কিছু মনে নিলে হবে না। এখন তো লোকসভা ভোটের প্রস্তুতি চলছে, একদিকে প্রচন্ড গরম, যতই বলি প্রচন্ড গরম, এরপরেও দেখবেন যারা যারা তাদের দলের পক্ষ থেকে লোকসভা ভোটকে সামনে রেখে দলীয় যে সভা সমাবেশগুলো করছে, বাড়ি যেয়ে দাওয়াত করে আসতে হয় না, চটের ব্যবস্থা থাকতে হয় না, মাথার উপরে পাখা থাকতে হয় না, তাবারকের ব্যবস্থা থাকতে হয় না, বসার জায়গাও নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 ঘন্টা 3 ঘন্টা খোলা আকাশের নিচে বক্তব্য শুনছেন। ঠিক বলছি না ভুল বলছি? একটু কথা বলেন না, কোনো অভিযোগ নেই। বক্তা আসার কথা ছিল একটার সময়, এসেছে দুটোর সময়, কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা নেই। যারা খোলা আকাশের নিচে বসার জায়গা ছাড়াই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পরে ঘন্টা কাটায়, রাজনীতিটাকে, পার্টিটাকে এবং পার্টির নেতৃত্বদেরকে ভালোবেসে, ওদের ভিতরে শতকরা 2-5 জন মুসলমান আছে বলে মনে হয়? শতকরা 2-5 জন খোঁজ নিয়ে দেখবেন ওই পার্টিরা, ওরা তাদের বাড়ি যে ও ইমাম সাহেব যতই মাইকে ডাকেন, হুজুর সাহেব যতই মাইকে ডাকেন, ওখানে যে ঘন্টার পরে ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রখর রৌদ্রের বক্তব্য শুনবে, কিন্তু এখানে যতই রহমত বরকত ফজিলতের কথা বলা হোক আসবে না। কেন বলেন দিন? ওর বরকতটা বুঝেছে আর এর বরকতটা বুঝেনি। তাই আমার কথা বোঝা গেছে কি? ওর বরকতটা বুঝেছে। যে মানুষটা লাইলাতুল কদরের রাত্রিতে ইমাম সাহেবের দোয়া 2 মিনিট 5 মিনিট দেরি হলে অভিযোগ করেন, ওই মানুষটাই এক সপ্তাহ ধরে ভোটের আগে এক সপ্তাহ ধরে সারা রাত জেগে বিজলি গাদার পিছনে, ওর পাটকাঠি গাদার পিছনে, এ বাগানে ও বাগানে মশাও কামড়ায় না, তার কোনো অস্বস্তিকর কোনো বিরক্তিকর কোনো পরিবেশ বলেও মনে হয় না। সারা রাত জেগে ভোট ক্যাম্পিং করে, অথচ মসজিদে এসে ইমাম সাহেবের দোয়া 2 মিনিট দেরি হলে অভিযোগ করে। কারণ আর কিচ্ছু না, ওর মজা বুঝেছে আর এর মজাটা বুঝেনি। তাই আমার কথাটা বুঝতে পারলেন কি? মেরে কেটে যদি একটা মেম্বারকে জেতানো যায়, মেরে কেটে যদি একজন এমএলএ কে দলের পক্ষ থেকে বার করা যায়, যেভাবেই হোক যদি এমপি কে আমাদের দলের পক্ষ থেকে জেতানো যায়, তাহলে এর যে কি বরকত ওটা বুঝতে পেরেছে। তাই রৌদ্র কষ্ট দেয় না, তাই বসার জায়গা লাগে না, তাবারক লাগে না, কিন্তু আল্লাহর পছন্দনীয়, আল্লাহর মনোনীত দ্বীনটার প্রতি তার উদারতার এতটা ত্রুটি, এতটা ঘাটতি, আসলে অন্য কিচ্ছু না, আসলে এর মজা, এর বরকত, এর স্বাদ না বোঝার কারণেই ইসলামের প্রতি, ইসলামের কাছে আনুগত্যের প্রতি, ইসলামের পক্ষে এই মজলিসগুলোর প্রতি এত অনীহা। নারকেল কি জীবনে নারকেল দেখেন নাকি? দেখেছেন না? আপনার আমার বাড়ি একজন বিদেশি মেহমান এসেছেন, মেহমান। তো বিদেশি মেহমান আসলে একটু আলাদা আপ্যায়ন হবে, একটু আলাদা যত্ন হবে। তা আমার ভাই আমার তো আজকের পরিচিত না, তো ধরেন ভাইয়ের বাড়িতে এসেছেন, তো দেখলেন যে একটু ডাবের পানি, নারকেলের পানি একটু খেতে দেবেন, আর নারকেল দিয়ে তরকারি রান্না করবেন, একটু ভ্যারাইটিস কিছু খাবার তৈরি করবেন। দুটো নারকেল পেড়ে নিয়ে আসলেন, একটা ডাবও পেড়ে নিয়ে আসলেন। যেই ওটা নিয়ে ঘরে উঠতে যাবেন সেই মুহূর্তে লোকটা ভাইয়ের বাড়ি এসে হাজির। এসে বললে কি ব্যাপার, হাতে ওগুলো কি? তে নারকেল, এ নারকেল, তো নারকেল সে আবার কি? তো বললো ওই নারকেল কি আর কি করে বোধহয় বলে নারকেল ফল, এটা ফল। এই যে নারকেল সে আবার কি জিজ্ঞাসা করছেন, মানে ও লোক জানে না, তাই তো বলতেই হয়েছে এটা ফল, ভুল কথা না তো, এটা ফল। এরকম ফল তো জীবনে চোখে দেখি। ভাই মোটামুটি বারান্দায় ডাব এবং নারকেল রেখে দা নিয়ে আসতে গেছে রান্নাঘরে। দা লাগবে না? ও ফল খেতে গেলে তো দা লাগবে। দা আনতে গেছে না, লোকটার মনে মনে বিরাট বিরাট কৌতূহল জন্মাচ্ছে। তাই তো আমাদের দেশে আপেল আছে, পেয়ারা আছে, আঙুর আছে, সে তো এত বড় না তো, আর ওর তুলনায় তো অনেক বড়। কি জানি এ ফল যে কিরকম লাগবে। এখন আবেগ ধরে রাখতে না পেরে সে বাড়িওয়ালা দা নিয়ে আসার আগে ও লোক নারকেলে কামড় দিয়ে চেক করতে গেছে, মজা কিরম লাগে দেখি। যেহেতু এটা ফল, আবার আপেল পেয়ারার থেকে বড়, নারকেলের উপরে যদি কামড় দেয় তা মিষ্টি লাগবে না কিছু সেলবে? একটু কথা বলে, ছেলবে না, রক্ত বার হবে না? যা হওয়ার তাই হয়েছে, রক্ত বার হওয়া শুরু হয়েছে, ব্যথাও হয়েছে। তাহলে দেখেছো এই বাড়িওয়ালা আমার বিরুদ্ধে চক্রান্ত করে আমার সামনে এইটা রেখেছে যাতে আমি হাত দেই, যাতে আমি কামড় দেই, আমার কিছু হয়, অর্থাৎ আমি আহত হই। এটা সম্পূর্ণ বাড়িওয়ালার আমার বিরুদ্ধে চক্রান্ত ছাড়া কিচ্ছু না। নারকেলটা মেরেছে আসার। ভাই দা এনে বারান্দায় এসে মেহমানরা সামনে এসে দেখে অবস্থা খুব খারাপ। মানে কি ব্যাপার? মানুষই খায়, এ কোন খাদ্যের মধ্যে পড়ে, কামড় দিলাম স্বাদ তো পেলাম না, উল্টে রক্তবার হলো।
না বুঝলে না জানলে যা হয়। ওপর থেকে ওই পুরো চাদরটা খোলাটা ছাড়িয়ে দিলেন, ভিতরের মাল এবার যেটা বেরিয়েছে এবার কি একটু আপেল মতো দেখাচ্ছে না? কথা বলে না, একটু আপেল মতো দেখাচ্ছে তো। কেন ওইটা যেই বার করে দিয়েছেন তখন লোকটা বলছে ও আচ্ছা আচ্ছা, নারকেল ভালো ফল, বিরাট স্বাদ লাগে, বিরাট মজা লাগে, তো এত পুরো পর্দার ভিতরে থাকে তা কে জানে। এই তাহলে আসল নারকেল। এখন দা এনেছিলেন কিন্তু গেলাস লাগবে তো, গেলাস লাগবে না ভাই? গেলাস লাগবে। এইবার সেই মালাটা রেখে গেলাস নিয়ে আসতে গেছে, যে লোকের মনে মনে হয়েছে এই হলো সেই নারকেল, 1 ইঞ্চি পুরো পর্দার ভিতরে ছিল, না জানি কত ভালো লাগবে। গেলাস আনার আগে আর একবার কামড় মেরে পরীক্ষা করতে গেছে, স্বাদ কিরকম লাগে। আগের বার যদি কিছু ছেলে এবার ভাঙবে না, কি হবে? ভাঙবে তো। যা হওয়ার তাই হলো, হাত ভেঙে গেছে। লোকটা তো খেপে আগুন। মানুষের গায়ে থেকে মদ অনেক ভালো, এর থেকে মদ অনেক ভালো, এর থেকে ও সব অনেক ভালো। এই একটা খাদ্যের মধ্যে পড়ে। ঠান্ডা মাথায় লোকটা সামনে দুই সাইডে মালায় দুটো কোপ মেরে আলাদা করে দিলেন। যখন গেলাসটাতে এক গ্লাস খুব মিষ্টি সুস্বাদু ভিটামিন যুক্ত শরবত সামনে যখন ধরিয়ে দিলেন, মালাটা আলাদা করে যখন দেখালেন, তখন লোকটার মাথায় হাত, বললেন আপনি ঠিকই বলেছিলেন, এটা খুব মজাদার সুস্বাদু ভিটামিন যুক্ত একটা ফল। আমি যে আষাঢ় মারামারি করছিলাম, অবহেলা করছিলাম, তুচ্ছ তাচ্ছিল্য করছিলাম, আসলে বাইরে বাইরে কামড় দিচ্ছিলাম। তাই আসলে এ ফলের মজা বুঝতে গেলে যে এতটা ভিতরে ঢুকতে হয় এটা আমার জানা ছিল না। ওর মজাটা বুঝেছেন, ওর ভিতরে ঢুকেছেন। তাই আমার কথা বোঝা গেছে নাকি? ও দলে থাকলে একটা টালি যদি নাও ভাঙে, দলের পক্ষে থাকলে আমফানের ফুল ক্ষতিপূরণ পাওয়া যাবে। ওর মজা বুঝেছেন, দলের পক্ষে থাকলে আদৌ কিছু ক্ষতি না হলেও যেটা অন্য গরিব ক্ষতিগ্রস্ত মানুষদের হক, এর পরেও অতিরিক্ত পাওয়া যাবে। ওর মজা বুঝেছেন, তাই প্রখর রৌদ্রে, টানা রৌদ্রে দাঁড়িয়ে বক্তব্য শোনেন, তাবারক লাগে না। আরে ইসলাম এত ভালো ফলটাকে আষাঢ় মারছেন, তুচ্ছ তাচ্ছিল্য করছেন, অনীহা করছেন, আসলে বাইরে কামড় দিলে যা হয়। রাগটা হচ্ছে নাকি আমার উপরে? রাগ হলে আর দাউদ করবেন না, তাছাড়া তো কিছু করতে পারবেন না।
আব্বাজান মা বোনেরা মনে রাখবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ধর্মাবলম্বী মানুষদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
এ দুনিয়ার ইমানদারেরা, এ দুনিয়ার বিশ্বাসীরা, ইসলাম কবুল করা মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, আমার মনোনীত দ্বীন যারা গ্রহণ করেছো, এটা একটা ভালো ফল, এটা একটা ভালো ধর্ম, এটা একটা ভালো দিন। আমি আল্লাহ তোমাদেরকে বলছি, এর স্বাদের মজা যদি বুঝতে চাও, এর স্বাদের মজা যদি বুঝতে চাও, ইসলাম গ্রহণ করার বিনিময়ে এর পুরস্কার যদি তোমরা লাভ করতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে তোমরা সম্পূর্ণভাবে প্রবেশ করো, না না বাইরে বাইরে নয়। বাইরে যদি কামড় দাও তাহলে ফলের স্বাদ পাবে না, যদি বাইরে চেক করতে যাও মজা লাগবে না, আর তোমার ভিতরে ফলের প্রতি অনীহা ভাব দেখা দিতে পারে। তাই মহান আল্লাহ পাক ইসলাম ধর্ম অবলম্বীদেরকে বললেন, তোমরা ইসলামের ভিতরে সম্পূর্ণভাবে প্রবেশ করো। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, এখানে আপনারা যারা রয়েছেন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, একটু দয়া করে বলবেন নাকি, যারা আদৌ ইসলাম মানেননি, ইসলাম গ্রহণ করেননি, আল্লাহ তো তাদেরকে বলেননি যে তোমরা ইসলামের ভিতরে সম্পূর্ণভাবে প্রবেশ করো, বরং ইসলামটাকে গ্রহণ করেছেন যারা, আল্লাহ তাদেরকে বললেন তোমরা ইসলামের ভিতরে সম্পূর্ণভাবে প্রবেশ করো। কারণ অন্য কিছু নয়, একজন মানুষ মানুষ পূজা করে জাহান্নামে যাবে, একজন মানুষ মূর্তি পূজা করে জাহান্নামে যাবে, একজন মানুষ চাঁদ সূর্য পূজা করে জাহান্নামে যাবে, কাকর পাথর পূজা করে জাহান্নামে যাবে। এটা দুঃখের নয়, এটা আফসোসের নয়, এটা স্বাভাবিক ব্যাপার। একজন মানুষ বেঈমান কাফের মুশরিক হওয়ার জন্য জাহান্নামে যাবে, এটা আশ্চর্য হওয়ার ব্যাপার নয়, এটা তো স্বাভাবিক। কিন্তু কেউ আল্লাহর মনোনীত দ্বীনটাকে গ্রহণ করে জাহান্নামে যাবে, এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাই মহান আল্লাহ পাক ইসলাম ধর্ম অবলম্বী মানুষগুলোকে জাহান্নামে যেতে দেবেন না বলে, এরা জাহান্নামে যায়, মহান আল্লাহ চান না বলে আল্লাহ ইসলামের ভিতরে থাকার পুরস্কার ইসলাম ধর্ম অবলম্বীদেরকে বুঝে দেওয়ার জন্য বললেন, তোমরা ভিতরে প্রবেশ করো।
ভিতরে প্রবেশ করলে স্বাদ বুঝবে, এর ভিতরে প্রবেশ করলে মজা বুঝবে। বন্ধ করে দিন। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? বাইরে কামড় দিলে বলো সেলবে ভাঙবে, বিরক্তি লাগে। ভিতরে ঢোকো, ভিতরে ঢুকলে দেখবে মজা লাগবে, ভিতরে ঢুকলে উপকার পাবে।
আব্বাজান ভাইরা মনে মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আবু জেহেলের বাড়িতে কাজ করতেন একজন দাসী, নাম তার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান সুমাইয়া আবু জেহেলের বাড়ির দাসী হিসাবে কাজ করতেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, সারাদিন আবু জেহেলের চক্রান্ত হলো, আবু জেহেলের ষড়যন্ত্র হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করা, ইসলামের ক্ষতি করা, ইসলাম প্রচারে বাধা দেওয়া, কলেমার প্রচারে বাধা দেওয়া। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আবু জেহেল সকালবেলা ঘুম থেকে ওঠে আর ঘুমানো পর্যন্ত আবু জেহেলের সারা দিনের প্ল্যান পরিকল্পনা থাকে, কর্মসূচি থাকে, ইসলাম ও নবীর বিরুদ্ধে চক্রান্ত করা, ষড়যন্ত্র করা। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ওই আবু জেহেলের বাড়ির দাসী নাম তার সুমাইয়া, কোন একদিন ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে ইসলামের ভিতরে প্রবেশ করলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমাদের পক্ষে কলেমা পড়া আর সুমাইয়ার পক্ষে কলেমা পড়া আসমান আর জমিন পার্থক্য।
আসমান জমিন পার্থক্য। আবু জেহেল বাড়ি চলে এসেছে, কারো না কারো কাছ থেকে রিপোর্টটা পেয়েছে যে আমার সে বাড়ির দাসী কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ইসলাম কবুল করেছে।
মা বোনেরা মনে রাখুন, আবু জেহেল বাড়ি চলে এসেছে, দাসী সুমাইয়াকে ডাকলো, ও দাসী সুমাইয়া,
শুনলাম যেটা এটা ঠিক নাকি?
ঘটনা যেটা শুনলাম এটা সত্য নাকি? সুমাইয়া বললেন, আপনি কি শুনেছেন? আবু জেহেল বলল, ও সুমাইয়া, শুনলাম তুমি নাকি ইসলাম কবুল করেছো,
তুমি নাকি নবী মুহাম্মাদের প্রচারিত ধর্ম নাকি মেনে নিয়েছো, গ্রহণ করেছো, কথাটা ঠিক? অনেকে আসে দেখবেন বাইরে কাজ করতে গেছেন, বাইরে প্রবাসে থাকতে গেলে ঘর ভাড়া লাগবে, এমন জায়গায় তার কর্মসংস্থান, ওখানে ঘর ভাড়া পেতে গেলে কেউ মুসলমান ফ্ল্যাটের মালিক যদি জানতে পারে, ঘরের মালিক যদি জানতে পারে, হয়তো বা ঘর ভাড়া নাও দিতে পারে। নাম আব্দুর রহমান, ওখানে যে নাম একটা সাজিয়ে নিল লালটু, মন্টু, পিন্টু, মানে এমন নাম বলবে যেন আগামাথা বুদ্ধি না বলে। ঠিক বলছি না ভুল বলছি? আর এরকম নাম আমাদের আছে না নেই? আসে তো। নাম শুনে বোঝার কায়দা নেই। নাম কি? লালটু। আব্বার নাম কি? পিন্টু। বোঝো কি করে উদ্ধার করবে করুক যে কোন ধর্মের লোক।
আম্মাজান সুমাইয়া একদম মুখের উপরে বললেন, আপনি যেটা শুনেছেন ওটা সঠিক। সুবহানাল্লাহ বলবেন না? একটু খুশি হয়ে বলবেন না সুবহানাল্লাহ? ওটা সঠিক, আমি ইসলাম কবুল করেছি। তুমি কি জানো এই ইসলাম কবুল করার পরিণাম কি, এর পরিণতি কি? আবু জেহেল বলল, তুমি কি জানো তোমার কি ভয়ঙ্কর পরিণাম হতে পারে? আম্মা জান সুমাইয়া বললেন, ইসলাম কবুল করে আমি যে স্বাদ, আমি যে মজা পেয়েছি, এই ইসলাম কবুল করবার কারণে আপনি আমার উপরে যত জুলুম, যত অত্যাচারই করেন না কেন, ইসলাম থেকে আমাকে আলাদা করে দিতে পারবেন না। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যে স্বাদ, যে মজা পেয়েছি, এই স্বাদ, এই মজার কাছে আমার উপরে যদি দৈহিক জুলুম অত্যাচার করা হয়, এই জুলুমে অত্যাচার আমার কাছে তুচ্ছ।
আব্বা জান আমার কি দিন মা বোনেরা মনে রাখবেন, আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো একজন মহিলা, একজন নারী। ও বাবাজিরা ভাইরা মনে রাখবেন, আমরা সামান্য কারণে, সামান্য স্বার্থে আমরা ইসলাম থেকে নিজেদেরকে আলাদা করে দিই। ইসলামের প্রতি আমাদের অনীহা ভাব, ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য আমরা করে থাকি। কিন্তু মনে রাখবেন, আমার মন্তব্য হলো এটাই, মজা যদি না পায় তাহলে অনীহা ভাব প্রকাশ করে দূরে সরিয়ে দেওয়ার মানসিকতা আসবে। আর মজা বুঝতে পারলে না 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 সেটা জড়িয়ে ধরার মানসিকতা তৈরি হবে। আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে আবু জেহেল বলল, ও সুমাইয়া তুমি জানো নাকি ইসলাম গ্রহণ করবার পরিণাম তোমার কি হতে পারে? আম্মা জান সুমাইয়া বললেন, আমার উপরে আপনার যা খুশি দৈহিক জুলুম অত্যাচার আপনি চালিয়ে যান, ইসলাম থেকে আমাকে আলাদা করতে পারবেন না। আবু জেহেল বলল কি, একটা ঘোড়া নিয়ে আসলো, যে ঘোড়াটা বিরাট ছুটতে পারে, যে ঘোড়াটা বিরাট দৌড়াতে পারে, এমন একটা ঘোড়া নিয়ে আসলো আর একটা দড়ি নিয়ে আসলো। ঘোড়া দড়ি এনে সুমাইয়াকে দেখাচ্ছে, সুমাইয়া দেখতে পাচ্ছ নাকি এই ঘোড়ার এই দড়ি, ঘোড়ার পায়ের সঙ্গে তোমার পা বেঁধে দেওয়া হবে, ঘোড়াটা খেপিয়ে দেওয়া হবে, ঘোড়াটা লেলিয়ে দেওয়া হবে। এই ঘোড়ার সঙ্গে পা বেঁধে দিলে তুমি তো হাঁটতে পারবে না, তোমার মাটিতে শুয়ে পড়ে তোমাকে ঘোড়ার সঙ্গে ছুটতে হবে, তোমার গায়ের চামড়া ছিঁড়বে, তোমার গায়ে রক্ত বার হবে, কতটা কষ্ট, কতটা জুলুম তোমার উপরে হবে তুমি বুঝতে পারছো। এখনো বলো তুমি ইসলাম ছাড়বে কিনা, ইসলাম থেকে নিজেকে আলাদা করবে কিনা? ও বাবাজিরা ভাইরা মনে রাখবেন, আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু জেহেলকে বলে দিলেন, ও আমার মনিব, আমাকে সব ভয় দেখাবেন না, আমি ইসলাম কবুল করেছি, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত, এর পরিণামে, এর বিনিময়ে আমার উপরে আপনার যা করণীয় আপনি করুন। আবু জেহেল করলো কি, ঘোড়ার পায়ের সঙ্গে সুমাইয়ার পাটা বেঁধে দিল, এবার ঘোড়াটাকে লেলিয়ে দিল, ঘোড়াটা খেতিয়ে দিল। ও বাবাজিরা ভাইরা মনে রাখবেন, যতটা সহজে বলছি আপনারা যতটা সহজে শুনছেন বাস্তবটা অতটা সহজ নয়। ঘোড়াটা দৌড়াতে লাগলো, সঙ্গে আম্মা জান সুমাইয়া দৌড়াতে লাগলো, ঘোড়ার দৌড়ায় সুমাইয়া দৌড়া। কিছু রাস্তা যাওয়ার পরে আবু জেহেল ঘোড়াটা দাঁড় করিয়ে দিল, ঘোড়া দাঁড়িয়ে গেল, সুমাইয়াও দাঁড়িয়ে গেল। আবু জেহেল ঘোড়া দাঁড় করিয়ে দিয়ে সুমাইয়া মুখের কাছে চলে গেল। দেখতে পায় সুমাইয়ার গায়ে চামড়া ছিঁড়ে যায়, সুমাইয়ার গা দিয়ে রক্ত বার হয়, কিন্তু সুমাইয়ার জবান দিয়ে ঈমানের কালেমা জারি আছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সুমাইয়ার জবান দিয়ে ঈমানের কালেমা তখনো পর্যন্ত জারি আছে। ও বাবাজিরা ভাইরা মনে রাখবেন, কিছু মনে নেবেন না। আম্মা জান সুমাইয়া এমন কঠিন কষ্টের ভিতর দিয়ে তিনি ঈমানের কালেমা জবানে তেলাওয়াত করছেন। আবু জেহেল বলল, ও সুমাইয়া, বুঝতে পারছো কতটা কষ্ট তোমার হচ্ছে, তোমার দৈহিক কতটা নির্যাতন হচ্ছে, সুমাইয়া তুমি বুঝতে পারছো। এখনো যদি বলো তোমাকে ছেড়ে দিই, তোমার ডাক্তার করার ব্যবস্থা করা হবে, তোমার চিকিৎসা করার ব্যবস্থা করা হবে। ও সুমাইয়া, এখনো বলো ইসলাম তুমি ছেড়ে দেবে কিনা, ইসলাম থেকে আলাদা হবে কিনা, কলেমাটা ছাড়বে কিনা? আম্মা জান সুমাইয়া বললেন, আমার গায়ের চামড়া ছিল, আমার গায়ে রক্ত বার হয়ে যতটা না কষ্ট হচ্ছে, ইসলাম থেকে আমাকে আলাদা হতে বললে তার থেকে আমার আরো বেশি কষ্ট হচ্ছে।